লাগু হচ্ছে, যেখানে ট্যাবের মাধ্যমে উপস্থিতির ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। খবর দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেলে। বাংলা এসআইআর নিয়ে যখন তোলপাড়, পরিস্থিতি হাতের বাইরে, এমনই সময় একের পর এক ব্যক্তিকে ডাকা হচ্ছে। আর হিয়ারিংয়ে ডাকলে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করছে, কি কি উত্তর দিতে হচ্ছে, কি কি কারণে আপনার হিয়ারিংয়ের নাম কাটা যাবে, উঠে এলো তা নিয়ে বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে। আর তারই সাথে বদলে যাচ্ছে একের পর এক নিয়ম। পয়লা জানুয়ারি থেকে মানতে হবে একের পর এক পরিষেবায় বদল। আসছি সারা বাংলার বাছাই করা গুরুত্বপূর্ণ খবরে, যেখানে প্রত্যেক ইংরেজি মাসের পয়লা তারিখ থেকে বদলে যায় একাধিক নিয়ম এবং জারি হয় নতুন নিয়ম। আর এবছরও তার অন্যথা নয়। কোন কোন নিয়মে বদল আসছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে দুয়ারে সরকার, ব্যাংকের বই থেকে টাকা, সমস্ত আপডেট এবার সোনার উপর বাজার দর থেকে পেট্রোল ডিজেল, কোথায় কোথায় কি কি পরিবর্তন আসছে তা নিয়ে বিরাট আপডেট। ইনকাম ট্যাক্স থেকে শুরু করে এসআইআর এর ফর্ম, ভোটার লিস্ট থেকে Aadhaar লিস্ট, আর তার সাথে এমন কিছু নিয়ম লাগু হয় যেগুলো সাধারণ জনজীবনে ব্যাপকভাবে প্রভাব পড়ে। সে আপনি গরিব হন কিংবা মধ্যবিত্ত কিংবা খেটে খাওয়া, সবার জীবনেই একটা প্রভাব ফেলে যায়। প্রথমত দু হাজার ছাব্বিশ সালের রেশন কার্ডে বিরাট পরিবর্তন। এবার রেশন কার্ডে আবেদন আরও সহজ হচ্ছে। অনলাইনে এবার খুব সহজে রেশন কার্ড আবেদন করতে পারবেন আপনি। বারে বারে এবার বিডিও অফিস বা এসডি অফিসের দোরগোড়ায় গিয়ে আর ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। এবার অনলাইনেই আপনার সমস্ত কাজ হয়ে যাবে। আর এর সাথে রেশনেও বেশ কিছু পরিবর্তন আনছে। পয়লা জানুয়ারি থেকে বেশ কয়েকটি জায়গায় রেশন কার্ডে এবার চালের পরিমাণ কমবে, গমের পরিমাণ বাড়বে বলেই খবর। আর এদিকে ই কেওয়াইসি থাকলে রেশন কার্ডে কি টাকা পাবেন আপনিও, জানিয়ে একের পর এক খবর উঠে আসছে ভেতরে। তবে তা নিয়ে এবার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পয়লা জানুয়ারিতেই প্রশাসন। তবে বাদ যাচ্ছে না কৃষকরাও। পয়লা জানুয়ারিতেই কৃষকদের জন্য থাকছে দারুণ একটা খুশির খবর। নতুন বছরের শুরুতেই কৃষকদের নিয়ে থাকছে বেশ কিছু নিয়মের বিরাট পরিবর্তন, যা প্রত্যেক গ্রামীণ এবং শহর এলাকায় যারা কৃষিকাজ করে থাকেন তাদের প্রত্যেকের জানা একান্তই বাধ্যতামূলক। গোটা দেশের একাধিক রাজ্যে এবার কৃষক আইডিকে বাধ্যতামূলক করা হচ্ছে। অর্থাৎ কৃষক আইডি না থাকলে এবার পিএম কিষাণ কৃষকদের টাকা আটকে যেতে পারে, তখন মাথায় হাত দেওয়া ছাড়া আর কোনো কাজ থাকবে না। এদিকে ফসল বিমায়ও একের পর এক সুবিধা নিয়ে আসে। খরিফ ফসল থেকে শুরু করে সেই সব সুবিধা লাগু হবে একাধিক ফসলে। যে কোনো বড় ক্ষয়ক্ষতি হলেই তার বাহাত্তর ঘন্টার মধ্যে এবার রিপোর্ট করতে হবে, এমনই খবর সামনে উঠে আসে। আর শুধু এতেই শেষ নয়, ব্যাংকের নিয়মেও বিরাট বদল করছে প্রশাসন। আর ব্যাংকের সাথে সাথে পাল্টে যাচ্ছে ইনকাম ট্যাক্সের গুরুত্বপূর্ণ নিয়মগুলি। আর দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে ব্যাংকিং এবং আয়কর দপ্তরে বিরাট বদল আসতে চলেছে, যেখানে আয়কর রিটার্নের ফর্মগুলো সংশোধন করা হতে পারে, যার জন্য আরও ডেটা ভিত্তিক রিপোর্টের প্রয়োজন হবে। আর এদিকে স্টেট ব্যাংক এবং অন্যান্য ব্যাংকগুলিও ঋণের হার এবং ফিক্সড ডিপোজিটের হারও সংশোধন করছে, যার ফলে যারা মোটা অঙ্কের টাকা রেখেছেন ব্যাংকে তাদের ব্যাপক হারে প্রভাব পড়বে ছাব্বিশ সালের পয়লা তারিখ থেকেই। এদিকে আবার বিদ্যালয়েও বিরাট পরিবর্তন। এবার বিদ্যালয়ে চালু হচ্ছে ডিজিটাল উপস্থিতি। ফিঙ্গারপ্রিন্ট দিলে তবেই আপনার উপস্থিতি কার্য হবে। নতুন নিয়ম এবার লাগু হচ্ছে, যেখানে ট্যাবের মাধ্যমে উপস্থিতির ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। একজন শিক্ষকের নজরদারি রাখা হবে তার উপস্থিতির উপর। আরও ভালোভাবে বিদ্যালয়গুলিকে গড়ে তুলতে এমন সিদ্ধান্ত। এদিকে আবার যারা ইতিমধ্যে আবেদন করেননি আবাস যোজনায়, যদি আপনারা লিস্টে নাম না থেকে থাকে অথবা থেকে থাকে, আপনারা যথা সময়ের মধ্যে আবেদন করে থাকলে এবার জানুয়ারি মাসের শুরুতেই আপনারা পেয়ে যাবেন কেন্দ্র সরকারের আবাস যোজনার লিস্টের নাম থাকলেই নতুন করে পাকা বাড়ির টাকা। ইতিমধ্যে কারা কারা যারা ভিডিওটি দেখছেন পাকা বাড়ির টাকা যোগ্য থাকা সত্ত্বেও পাননি, কমেন্টে লিখে জানান। আর তার সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ষোলো লক্ষ বাড়ি দেওয়ার পরিকল্পনা করেছিলেন, সেই পরিকল্পনাতেও এবার আশা আসতে পারে ডিসেম্বরের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশের জানুয়ারির প্রথমেই। আর যাতে আশায় বুক বাঁধছে বাংলার মানুষ, যেখানে প্রকাশিত লিস্টে জানুয়ারি থেকে ভেরিফিকেশন শুরু হলে নতুন করে আবাস যোজনার টাকা পাবে সবাই। তবে যে খবর বললেই নয়, এবার প্রত্যেক বছরে যে সিলিন্ডার প্রত্যেকের বাড়িতে রয়েছে সেই রান্নার গ্যাসে আমূল পরিবর্তন দেখা যায় প্রত্যেক মাসের পয়লা তারিখেই। এবার বছর শুরুতেও বিরাট বদল আসছে ভোট, আর তার আগেই দু হাজার ছাব্বিশের জানুয়ারিতেও এই পরিবর্তনটি বিরাট আকারে দেখা যেতে চলেছে। কমতে পারে আবারও রান্নার গ্যাসের দাম, এমনই কানাঘুষো চলছে। তবে আসল খবর জানবেন সময় এলেই। আর এদিকে এখনো যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা রান্নার গ্যাস পাননি তাদের জন্য এবার খুশির খবর, উজ্জ্বলা থ্রি পয়েন্ট জিরো নতুন করে আবারও আবেদন শুরু হচ্ছে। আর যারা ফ্রিতে পেয়ে যাবেন আবেদন করলেই একটি করে রান্নার গ্যাস বিনামূল্যে, আর যাতে মাসে মাসে ভর্তুকিও পাবেন তারা। এদিকে ইতিমধ্যে PAN কার্ড এবং Aadhaar কার্ড লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। যারা এখনো করেননি অতি সত্বর করে ফেলুন, না হলে সমস্যার মুখে পড়লে আপনাকেই ছুটতে হবে প্রত্যেক মুহূর্তে। আর যে কোনো সময় আপনার PAN কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে, তখন ঝামেলা পোয়াবেন আপনি। আর তখন ব্যাংকিং লেনদেন থেকে একাধিক জায়গায় ঘোর সমস্যার মুখে পড়তে পারেন। আর তখনই মানবিক প্রকল্প থেকে লক্ষ্মীর ভাণ্ডার, বেকার ভাতা, সমস্ত ভাতা প্রায় বন্ধ হয়ে যেতে পারে সমস্যার মুখে পড়লে। যারা এখনো পর্যন্ত কেওয়াইসি অর্থাৎ ব্যাংকের সাথে Aadhaar লিঙ্ক করেনি তাদের যে কোনো সময় নতুন মাসের শুরুতেই বন্ধ হয়ে যেতে পারে এই সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা। তাই আপনি যদি রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো প্রকল্প পেয়ে থাকেন, অবশ্যই ব্যাংকের সাথে যোগাযোগ করে আপনি যে প্রকল্পে টাকা পাচ্ছেন সেই প্রকল্প যে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে সেই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে অতি সত্বর কেওয়াইসি রয়েছে কিনা যোগাযোগ করে দেখে নিন। এছাড়া চলছে এসআইআর এর হিয়ারিং, আর এই হিয়ারিংয়েও যদি কারো নাম বাদ পড়ে যায়, সে যদি বৈধ নাগরিক হয়ে থাকে, তাদেরকে জানুয়ারি থেকে একটি বিরাট সুযোগ দেওয়া হবে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলো। এর মধ্যে আপনার কোন